6번이 <목소리도> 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 আলাইকুম আপনারা অবগত আছেন যে গত পরশুদিন জাহিরুল হক নামে একটা ছেলেকে পাঁচ লক্ষ টাকা চাঁদার বিষয়ে খুব গুরুতরভাবে আক্রমণ করা হয় মারা হয় আজকে আমরা ওনার খোঁজখবর নিতে জীবিতে আসি আসার পর আমরা এখানের ইনচার্জ আমরা ডক্টর বাবুর সঙ্গে কথা বলি কথা বলার পর বুঝতে পারলাম যে ওনার মাথায় এখন ব্লিডিং আছে উনি খুব ক্রিটিক্যাল অবস্থায় আছে আপনার একটা হাত ভেঙে গেছে তো ওনাকে উন্নত মানের চিকিৎসা দরকার আপনার যা বুঝতে পারলাম এখানে কথা বলে ডাক্তারবাবুর সঙ্গে তো উনি খুব সিরিয়াস যে মানে মাথায় ব্লিডিং মানে বিশাল ব্যাপার সেবার উনি বাঁচবে কিনা ওইটাও আপনার মুখ্য ব্যাপার যারা আক্রমণ করছে যারা উঠে মারল একজনের নাম উনি বলল যে সুশান্ত অধিকারী আর একজনের নাম বিন্দু অধিকারী উনি কেস করেছে থানাতে তো রিসিভ কপিটা এখনো পাইনি ওরা আর ওনাদের স্টেটমেন্ট অনুযায়ী যে পুলিশের সামনে ওনাকে আক্রমণ করা হয়েছে মারা হয়েছে তো আমরা রাজ্য প্রশাসনের কাছে আবেদন জানাবো যে এই সকল দুষ্কৃতিকারীদের জানে যেন খুব তাড়াতাড়ি আপনার পুলিশের জালে তোলা হয় এবং গ্রেফতার করা হয় তা না হলে সামনে রাজ্যে আরো ভয়াবহ অবস্থা হবে কারণ নাম জানা যাচ্ছে এই তো একজনের নাম বলল সুশান্ত অধিকারী আর একজনের নাম বলল বিন্দু অধিকারী আরো খুব দু চারজন ছিল ওদের সঙ্গে লোকাল থানার সাথে কথা বলছি হ্যাঁ লোকাল থানার সঙ্গে কথা বলেছি আমরা বুজং থানার ওসি বাবুর তো উনি বলেছে অবিলম্বে যদি অ্যারেস্ট না করা হয় আমরা প্রশাসনিক লেভেলে আমরা ডেপুটেশনে যাবো ডেপুটেশন দেবো আসামিদের যেন অ্যারেস্ট করা হয় আজকে সংখ্যালঘু অংশের যুবক বলে তার উপরে চাঁদার জুলুম করে এরকম ভাবে আক্রমণ করবে এটা তো হতেই পারে না ত্রিপুরা রাজ্যে মানুষ মানুষ খুব বিভিন্ন জায়গাতে আজকে সংখ্যালঘুরা হয়রানির মধ্যে আছে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সময় বিভিন্নভাবে সংখ্যালঘুদেরকে হয়রানি করা হয় চাঁদার নামে ধর্মের নামে তো আমরা এই সবগুলোকে কন্টেম করি আমরা এসব যদি ঠিক না হয় রাজ্য প্রশাসন যদি দৃষ্টি আকর্ষণ না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা প্রয়োজনে এসপি অফিস ঘেরাও করবো আপনার নামটা Ahora no, a